বুদ্ধ বলেছেন হে উপাসক উপিকাগণ কখনো কারোর প্রতি কর্কশ বাক্য প্রয়োগ করবে না মনে রেখো কর্কশ বাক্য বিষাক্ত তীরের মতো তুমি যদি কাউকে কর্কশ কথা বলো সেও তার প্রত্যুত্তরে তোমাকে কর্কশ কথায় শোনাবে এতে কেবল কথায় লড়াই বাড়বে ক্রোধ অধ্যাপক বাক্য যা অপরের মনে কষ্ট দেয় তা কেবল দুঃখই সৃষ্টি করে যখন কেউ তোমাকে মন্দ কথা বলে তখন তোমার মনে আঘাত লাগে কষ্ট হয় আর সে কষ্টের ফলে তোমার মনে প্রতিশোধ স্পৃহা জেগে ওঠে তোমারও ইচ্ছে করে তাকে তাকে আঘাত করতে তার সেই কর্কশ কথা শোনাতে এইভাবে বাক্য বিনিময় যুদ্ধক্ষেত্রে রূপ নেয় যেখানে কেবল দুঃখ আর তিক্ততাই বাড়ে এই সারম্মকতা বা ক্রোধ উদ্যাপক আলোচনা অত্যন্ত দুঃখজনক এবং এতে তোমার মধ্য পরিষদে প্রতিশোধের দ্বন্দ্ব তোমাকে আঘাত করবে